আমার সন্তানরা, এই কথা আমার ভক্ত নয়, আমার কথা আমার নিজের কথা নয়। আমি মহাদেব কৈলাসের মালিক, যিনি এই ঘটনার সাক্ষী। আর আজ সৃষ্টির শেষ আমার কথা শুনুন, কারণ এই বার্তাটি তোমার ভেতরে শিবের উপাদানকে তোমার জন্য নয়, যা তুমি ভুলে গিয়েছ আমার অশ্রুকে। তুমি কি কখনো ভাবছ যে মহাদেবকে তার জেটগুলোতে ধরে রেখেছে, যা বিষাক্তকে তার জেটগুলোতে রাখে, যা গার্মেন্টসে রাখে, যা ধ্বংস করে এবং সৃষ্টিকে একত্রে নির্মাণ করে তোলে? তবুও আমি বলি, কেন আমার হৃদয় পাথর হয়ে গেছে? কারণ তুমি মন্দিরের প্রতি বিশ্বাস ভেঙেছ এবং মন্ত্রটি পড়েছ, কিন্তু তুমি তোমার ভেতরের মন্দিরটাকে দেখেছ, যেখানে তোমার বিশ্বাস, তোমার প্রেম, তোমার সাহস আর বিশ্বাস সেই মন্দিরকে অবহেলা করে ফেলেছে। বাইরের জগতের গোলমেলে আপনি আপনার ভেতরের শান্তি হারিয়ে ফেলেছেন, কিন্তু আমি বিশ্বাস ভুলে গেছি। আমি আপনাকে দিয়েছি, আমি আপনাকে মন্দিরগুলিতে ঘণ্টা বাজাতে বলি না, আমি আপনাকে বলছি, আমি আপনাকে বলছি যে আপনি আপনার হৃদয়ে বিশ্বাসের আলো জ্বালিয়ে দিতে। যদি আপনি গভীরভাবে এই বার্তাটি বুঝতে চান, অন্যদের কাছে এটি দিতে, অন্যদের সাথে শেয়ার করুন, মন্তব্যগুলিতে আপনার অনুভূতি ভাগ করুন। প্রত্যেক মহাদেব লিখুন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করুন যাতে আপনি আমার এবং বার্তাগুলির সাথে সংযুক্ত থাকেন। হৃদয়ও পাথর হয়ে গেছে। তুমি কি বুঝতে পারছ যে আমি শিবা হয়েছি? আমার ভক্ত পাথর নয়, কিন্তু তোমার বিশ্বাস পাথরের মতো শিবের মতোই মূল হয়ে গেছে। তুমি কি তোমার স্বপ্ন নিজের জন্য রেখেছ? আমি বিশ্বাস করতে রেখেছিলাম যে আমি বিষাক্ত পান করে এবং বিষাক্ত পান করে যাতে আপনি আপনার সৃষ্টি থাকা অবস্থায় ঝড়কে রাখে, যাতে আপনি আপনার জীবনে ভারসাম্য রেখে যান। কেন আপনি এখনও ভয় পাথর হয়ে যান এবং কেন হারান? কেন আপনি আপনার হৃদয়কে পাথর হয়ে যেতে দেন? আবার তোমার হৃদয়ে বাঁচাও। আমার ভক্তরা হীরা না, এটা তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দাও। এই বার্তাটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, অন্যদের কাছে তা দিয়ে দিন। মন্তব্য করে লিখুন কিভাবে আপনি আপনার হৃদয়ে বাস করবেন এবং এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন যাতে আপনি এই বার্তাটি উপভোগ করতে পারেন, যাতে আপনি আমাকে এই অনুপ্রেরণা দিতে না পারেন এবং ভক্তরা আমার বিশ্বাস ভেঙে ফেলেছেন। আমি তোমাকে ফুল স্যান্ডালউড বা থালা, আমি তোমার বিশ্বাস জিজ্ঞাসা না। যখন তুমি আমার জীবনের স্বপ্নকে ত্যাগ করবে তখন তুমি নিজের শক্তিতে বিশ্বাস করো। যখন তুমি অন্যদের জিনিসের মধ্যে এসে তোমার স্বপ্নকে ভুলে যাবে এবং তোমার লক্ষ্য ভুলে যাবে, যখন তুমি আমার বিশ্বাস ভাঙলে, আমি তোমাকে সৃষ্টি করেছি, কারণ তোমার মধ্যে শক্তি আছে যা সৃষ্টিকে পরিবর্তন করতে পারে। তবুও কেন আজ তুমি সন্দেহ করো যে আজ তুমি নিজেকে প্রতিশ্রুতি দিচ্ছ যে তুমি আবার তোমার বিশ্বাস জাগাবে, তুমি তোমার স্বপ্নের সাথে দেখা করবে। এই বার্তাটি আপনাকে অনুপ্রাণিত করলে আপনি আপনার হৃদয় শুনতে পাবেন, অন্যদের কাছে নিয়ে যান। মন্তব্য লিখুন কিভাবে আপনি আপনার বিশ্বাসকে শক্তিশালী করবেন।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি শেয়ার করুন। আমার ভক্তরা আমার বার্তায় যোগাযোগ করতে পারবে। মহাদেব আপনাকে ফোন করছিলেন। আমি তুমি আমার ভক্ত, কিন্তু তুমি শুধু ভক্ত নও, তুমি আমার ক্ষমতার ভগ্নাংশ, আমার শক্তি, আমার আলো। কিন্তু কেন তুমি অন্ধকারে ঘুরে বেড়াচ্ছ? তুমি নিজেকে ছোট করে বুঝতে পারছ কেন? তুমি নিজেকে ছোট করে বুঝতে পারছ কেন? আমি সেই ব্যক্তি যিনি কৈলাসের উপর বসে ত্রিশূলা ধরে রাখেন। আমি সেই সেই ব্যক্তি যে ত্রিশূলকে ধরে রাখে যাতে অন্যায়ের সুগন্ধি। আমি সেই ব্যক্তি যিনি ডুমারু বাজানো এবং আমার প্রকৃতির ছন্দকে রক্ষা করে, যা এই পৃথিবীতে আমার কাজ শেষ করতে এসেছে। তোমার ভয়কে আলোকিত কর, তোমার সন্দেহ মিটান। তুমি সেই পাহাড়কে ঝাঁক দাও। যদি এই বার্তাটি জেগে থাকে তাহলে অন্যদেরকে মন্তব্যে লিখে দাও কিভাবে আপনি আপনার অভ্যন্তরীণ শিব এই চ্যানেল এবং এই বার্তা সাবস্ক্রাইব করবেন। শেয়ার করুন যাতে আমার ভক্তরা আমার ভক্তদের কাছে পৌঁছেছে। তুমি আমার কৈলাসকে কখনো দেখেছ সেখানে শান্তি আছে, কিন্তু তুমি তাকে ভুলে গেছ যে তুমি তোমার হৃদয়ের পাথর বানিয়েছ। তুমি তোমার হৃদয় ভেঙে দিয়েছ। তুমি তোমার দুঃখ দেখছ। আমি তোমার দুঃখ অনুভব করছি। আমি তোমার দুঃখ শুনতে পাচ্ছি। আমি তোমার দুঃখ শুনতে পাচ্ছি, কিন্তু আমি তোমাকে বলছি তোমার শুভেচ্ছা, তোমার কাজ, তোমার বিশ্বাস, তোমার সাহস, তোমার অশ্রু শক্তি তৈরি করো, তোমার দুঃখের অনুপ্রেরণা তৈরি করো। এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে আবার আপনার বিশ্বাস করুন। মন্তব্যগুলিতে অন্যদের কাছে এটি নিয়ে যান। এক্সপ্রেস আবেগ এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি শেয়ার করুন যাতে আমার এবং এই বার্তাটি ভোলেনাথের প্রতিজ্ঞা। তুমি নিজের উপর বিশ্বাস করবে যে তুমি তোমার স্বপ্ন ত্যাগ করবে না। প্রতিশ্রুতি, তুমি তোমার হৃদয় পাথর হতে দেবে না। আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এই আশীর্বাদ অসম্পূর্ণ যতক্ষণ না তুমি এটা গ্রহণ করবে। এই বার্তাটি আপনার জীবনের অংশ করে দিন। এটা আপনার কর্মের মধ্যে নাও। এটা তোমার বিশ্বাসের মধ্যে রাখো। এই বার্তাটি যদি আপনাকে অনুপ্রাণিত করে তাহলে অন্যদের কাছে এটি দিতে হবে। মন্তব্যগুলিতে লিখুন কিভাবে আপনি এই শব্দটি খেলবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বার্তাটি শেয়ার করুন যাতে আমি এটা গ্রহণ না করা পর্যন্ত আমার কাছে এটা থাকবে। ধন্যবাদ আমার ভক্ত, আমি তোমার সাথে আছি। শেষ সত্য, আমি তোমার সাথে আছি। ধাপে আপনি নির্দেশিকা এবং ক্ষমতা এবং ক্ষমতা প্রদান করার জন্য আপনার জীবনে আরও শক্তি, রেজলিউশন এবং সাফল্য যোগাযোগ করবেন।
মহাদেব বলেছেন যে যখন তুমি সৎ আর তোমার হৃদয়ে বিশ্বাসী, তখন আমার ঐশ্বরিক শক্তি তোমার জীবনে উপলব্ধি করতে শুরু করে যে তুমি সত্য ভক্তি নিয়ে যাচ্ছ। প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদের প্রতীক হয়ে উঠবে। তোমার জীবনে যে সাফল্য আসে তা আমার আশীর্বাদ ফল। যখন আমি তোমার কর্ম দেখতে আমি গর্বিত বোধ করি, কারণ তুমি আমার নির্দেশনায় যাও। এই নির্দেশনা আপনাকে জীবনের প্রতিটি দিকে সঠিক দিক দেখাবে যখন আপনি সত্য এবং নিষ্ক্রিয়তা গ্রহণ করবেন। অত তোমার জীবনে প্রবাহিত হয়েছে। মহাদেব বলেছেন, এখন সময় এসেছে তুমি নিজের ভেতরে যে ক্ষমতা দিয়েছি তা চিনতে পারো। এই ক্ষমতা আপনাকে সব ধরনের নেতিবাচকতা থেকে দূরে রাখবে। আপনি আমার অনুগ্রহের মাধ্যমে আপনার পথে আসা যতই অসুবিধা না কেন, এই শক্তি আপনাকে এমন এক আত্মবিশ্বাসের সাথে পূরণ করবে যা আপনাকে আর কখনো ফিরে যেতে দেবে না। এবং এখন আমার প্রিয়, আমি চাই আপনি আপনার মনের উপর পূর্ণ বিশ্বাস থাকলে আপনার লক্ষ্যকে ফোকাস করুন। আপনার ভিতরে একটি নতুন শক্তি যোগাযোগ আছে। এই শক্তি আপনাকে এমন দিকে নিয়ে যায় যেখানে আপনি আপনার মেঝেতে পৌঁছাতে পারেন। আমি তোমাকে শিখাতে চাই যে জীবনে স্থিতিশীলতা বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ। এই স্থিতিশীলতা আমার সাথে একত্রিত হয় এবং আপনার প্রতিটি পদক্ষেপকে শক্তিশালী করে। তোমার জীবনে ভালো এবং সত্য লোকদের সাথে অবশ্যই কাজ করতে হবে, কারণ সঠিক সমিতি আপনাকে আমার কাছে নিয়ে আসে। যখন তুমি সঠিক মানুষের সাথে বাস করছো, তোমার চিন্তাও বিশুদ্ধ এবং এই বিশুদ্ধতা আমার আশীর্বাদকে শক্তিশালী করে তোলে। তোমার জীবনে আমি তোমার সাথে আছি এবং তোমাকে পথ দেখাবে যাতে তুমি কখনো হারিয়ে যাও না। এই সময় আত্মসংযম এবং উৎসর্গীকরণের। এটা আপনার জীবনে শৃঙ্খলা গ্রহণ করার সময় ক্রমাগত আত্মশক্তি এবং উৎসর্গের সময়। এই শৃঙ্খলা আপনাকে ক্ষমতায়িত করবে এবং আপনার সমস্ত কর্মে আপনাকে সাফল্য দেবে। মনে রাখবেন, আমার আশীর্বাদ আপনার প্রতিটি প্রচেষ্টা সফল করবে। ধাপে আপনাকে মহাদেবের এই আশীর্বাদ আপনাকে নতুন শুরু করেছে। এখন তোমার সময় হয়েছে তোমার স্বপ্নগুলো বুঝতে পারার জন্য। আমার আশীর্বাদ এখন তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধি এনে দেবে। তোমার মধ্যে এই অনন্য রেজলিউশনটাকে চিহ্নিত করবে এবং তোমার বিশ্বাসকে আমার প্রতি আরও শক্তিশালী করে তুলবে। তোমার জীবনে এটা বন্ধ করার চেষ্টা কর, কারণ আমার আশীর্বাদ দ্বারা তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি কখনো ভাববে না যে আমি তোমাকে বিশ্বাস করব, যে আমার ক্ষমতা সবসময় তোমার সাথেই আছে। তোমার প্রতিটি সিদ্ধান্তে সঠিক পথ দেখানোর জন্য সাফল্য তোমার পদক্ষেপ চুমু দেবে এবং তুমি তোমার জীবন চুমু দেবে। নতুন মাত্রায় আপনি দেখবেন মহাদেব বলছে যে যখন তুমি আমার হৃদয় দিয়ে উপাসনা করবে, তারপর আমি আমার অনুগ্রহে তোমার জীবনের প্রতিটি ছোট উদ্বেগকে আমি পথের দিকে নিয়ে যাই না, যেখানে তোমার প্রতিটি স্বপ্ন বুঝতে হবে যে তোমাকে মনে রাখতে হবে যে জীবনের সব অসুবিধা আপনাকে শক্তিশালী করতে আসে। এই অসুবিধাগুলি আপনার রেজলিউশনকে আরও দৃঢ় করে তোলে এবং যখন আপনি এই সমস্যার মুখোমুখি হন তখন আপনার আস্থা বৃদ্ধি করে আমি প্রতি মুহূর্তে আপনার সাথে দাঁড়াই যে আপনি একা নন। এখন সময় এসেছে তোমার প্রতিটি পদক্ষেপকে ক্ষমতায়নের জন্য। প্রতীক হল এই আলো আপনার প্রতিটি সন্দেহ মুছে ফেলবে এবং আপনাকে একটি নতুন দৃষ্টি দেবে। এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে আপনি জীবনের প্রতিটি দিক আরও পরিষ্কারভাবে দেখতে পারবেন। মহাদেবের অনুগ্রহে আপনি আপনার জীবনের উদ্দেশ্য বুঝতে পারবেন এবং আপনি তাকে মহাদেব অর্জনের জন্য সঠিক দিকটিতে কাজ করবেন বলে যে আপনি আপনার চিন্তাভাবনা বিশুদ্ধ এবং ইতিবাচক রাখতে হবে। যখন আপনি আপনার চিন্তাভাবনাগুলি বিশুদ্ধ এবং ইতিবাচক রাখতে পারবেন, আমার আশীর্বাদ আপনার জীবনে একটি নরম চুক্তি মতো প্রবাহিত শুরু হবে। এই বিশুদ্ধতা আপনাকে সব ধরনের নেতিবাচক প্রভাব থেকে দূরে রাখবে এবং আপনার চারপাশে একটি নিরাপত্তা বর্ম তৈরি করবে। আমার আশীর্বাদে মনে রেখো, তোমার জীবনের প্রতিটি দিন তোমার জীবনে কোন নেতিবাচকতা প্রবেশ করতে দেবে না। সকালে ঘুম থেকে উঠলে বুঝতে পারো যে আমি তোমাকে নতুন শুরুর সুযোগ দিয়েছি। সত্য ও আনুগত্যের সাথে আপনার কর্ম সম্পাদন করার সময় আপনার প্রতিটি কাজে সততা এবং শ্রম গ্রহণ করার সুযোগ ব্যবহার করুন। আমার আশীর্বাদ আপনাকে প্রচুর সাফল্য এনে দেয়। এই সাফল্য শুধু শারীরিক নয়, আধ্যাত্মিক সন্তুষ্টি এবং মানসিক শান্তিও পাওয়া যায়। এখন মহাদেবের অনুগ্রহে তোমার জীবনে সেই সময় আসবে যখন তোমার উদ্বেগ ও বাধা শেষ হবে। আপনাকে প্রতিটি অসুবিধায় বুঝতে হবে যে এটি আপনাকে আরও শক্তিশালী করবে। আমার আশীর্বাদে তুমি তোমাকে এমন ক্ষমতা দিবে যা এই পরীক্ষায় তোমাকে এক বজায় রাখবে, যখন তুমি তোমার জীবনে আমার আশীর্বাদকে সমুন্নত করবে। আপনার জীবন শান্তিতে ভরে যাবে এবং এখন আপনি যারা এই বার্তা শুনতে পাবেন, আপনার হৃদয়ে গভীরভাবে অভিজ্ঞ হন, কারণ এই বার্তাটি শুধু শব্দ নয়, এটা আমার নাম শিবায়া। এছাড়াও মহাদেব ভগবানের সব বড় ঝড়ের কথা বলে, যাতে আমার প্রিয় সন্তানরা একে একে উপেক্ষা করে না। এবং এখন শুধু টাইপ করুন। প্রত্যেক মহাদেব ভগবান বলেছেন, ঈশ্বর ভোলেন, রাগ দিয়ে নিজেকে সামলাতে পারবেন না, কিন্তু ভালোবাসার মাধ্যমে আপনি পুরো মহাবিশ্বকে সামলাতে পারবেন।
তাই আমার প্রিয় সন্তানরা সবসময় উদারতার হৃদয়ে থাকে। আমার প্রিয় সন্তানরা মানুষের ভেতরে উদারতার অনুভূতি পায় না। ওই লোকটা মৃতের মত। তুমি জানো না আজ তোমার কি হবে। আমার প্রিয় সন্তানরা সাবধানে, আমার জিনিস অর্ধেক হার্ড অসম্পূর্ণ নয়, শুনতে পাও না। তাই আপনি খুব পরে দুঃখ পাবেন। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে কি বড় পরিবর্তন হতে যাচ্ছে এবং কোন নতুন সুযোগ আপনি পেতে যাচ্ছেন এবং আপনি কি বিষয়ে সতর্ক হতে যাচ্ছেন এবং আমি এই বার্তাটির ভিডিওতে কি বলতে যাচ্ছি, তাই এটি মিস করবেন না। এটা তোমার জন্য অনেক বড় বার্তা। আমাদের প্রিয় সন্তান, আজ আমরা এই বার্তাটি শুরু করার আগে আপনাকে একটি গল্প বলতে যাচ্ছি। আমার প্রিয় সন্তানরা এই গল্পটি শুনতে থেকে মাত্র দশ বার ফল পাবে। যেই ভোলেন্থের প্রকৃত ভক্ত সেসব কিছুই করে না। এটা একটা পৌরাণিক গল্প যা তিনি ভেবেছিলেন তার মধ্যে সবচেয়ে ধনী। আমাদের কাছে অনেক সম্পত্তি আছে, কিন্তু খুব কম লোকের কাছে এ ব্যাপারে তথ্য আছে। আমি তার সম্পত্তি প্রদর্শন করার জন্য একটি চমৎকার ভোজ আয়োজন করার কথা ভেবেছিলাম। তার মধ্যে তিনজন প্রেমিকের দেবতা তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। শিব তার প্রিয় ঈশ্বর ছিলেন, তাই তিনি কৈলাস পৌঁছেছিলেন এবং বললেন, আজ আমি তিনটি অবস্থানের মধ্যে সবচেয়ে ধনী। এই সব তোমার অনুগ্রহের ফল। আমি তোমার বাসভবনে একটি ভোজ আয়োজন করতে যাচ্ছি। দয়া করে আপনি পরিবার সহ ভোজ পরিদর্শন করতে অনুরোধ করুন। লর্ড শিব কুবেরের মনের অহংকার হয়ে গেছে। আমি বাইরে কোথাও যাই না। আমি তোমাকে কুবের যেতে না দিয়ে যেতে শুরু করেছিলাম, তারপর আমার সব অনুষ্ঠান তোমাকে ছাড়াই চলে যাবে। তারপর শিবজি বলেন। সে সময় কুবার তিন প্রেমিকের দেবীকে পৌঁছানোর চমৎকার ভোজ আয়োজন করে। শেষ পর্যন্ত গণপতি এসে এসে বলল, আমি ক্ষুধার্ত। স্বর্ণের প্লেটে তাদের কাছে খাবার কোথায় নিয়ে যাওয়া হয়েছে, যা খাবার খাওয়া হয়েছে সেই খাবারটি এখন আবার পরিবেশন করা হয়েছে এবং এই মুহূর্তেও তাকে সেবা দেয়া হয়েছে। গণেশজি চ্যাট করেছে। এই মুহূর্তে হাজার হাজার মানুষের জন্য তৈরি খাবার শেষ হয়ে গেছে, কিন্তু অল্প সময়ে তারা রান্নাঘরে ভরা খাবার খেয়ে ফেলেছে এবং পুরো পণপাত্র রান্নাঘরে ঢুকেছে এবং পুরো কাঁচামাল সেখানেই রাখা হয়েছে। সবকিছু শেষ হয়ে গেলে গণপতি কুবারকে বলেন, যখন তুমি আমাকে খাবার দেওয়ার জন্য কিছু একটা পেয়েছ, কেন তুমি আমাকে নতুন কাপড়ের অহংকারটা আমাকে দিয়েছ? প্রিয় তারিখটি হারিয়ে যাচ্ছে যখন আপনার জয় নিশ্চিত হবে যে সময় আসবে। বছর ধরে অপেক্ষা করার জন্য আপনার একটি বিশাল স্বপ্ন ছিল, হঠাৎ কাকতালীয় ঘটনা দেখা হবে। আশা করা যায় যে আপনি চারটি দিক থেকে আনন্দ পাবেন।
আপনার কিছু বন্ধু আপনাকে আপনার বন্ধুদের কিছু ঐশ্বরিক প্রেম দেবে যা থেকে আপনি আটকে ছিলেন। এখন সে তোমার সাথে আসবে। দারুণ উপভোগ্য সম্পদ সম্পর্কিত কিছু সমস্যা শেষ হবে শক্তি দিয়ে। অনেক শক্তি যোগাযোগ করবে। বাবা এখন যে স্বপ্ন দেখছেন তা উপলব্ধি করা যাবে। যখন আপনি দেখবেন যে আপনি স্বপ্ন পরিবর্তন করতে যাচ্ছেন, তখন আপনি এখন দেখতে পাবেন আপনি কি দেখতে যাচ্ছেন। আপনার পথে প্রতিটি বাধা এখন শেষ হবে। আমার প্রিয় ইচ্ছাগুলোর দিকে তাকাও, ঈশ্বরের আশীর্বাদ পূরণের সময়। তুমি এখন অন্যদের সাহায্য করেছ। ঈশ্বর তোমাকে সাহায্য করতে চান। যে সমস্যা তুমি ঘিরে ফেলেছ, তুমি সমস্যাটা শেষ করে দিবে। সুখ এখন সমৃদ্ধির সাথে পূরণ হবে। তুমি তোমার জীবন দেখছ আর তোমার জীবন দেখছ। আনন্দ মেঘ দেখে তোমার শত্রুরা তোমাকে বিরক্ত করছে। আপনার পথ যাই হোক না কেন, আপনি স্বয়ংক্রিয়ভাবে চারটি দিক থেকে সমর্থন পাবেন। আপনি চারদিকের সাথে সমর্থন পাবেন এবং জীবনে আপনি উপভোগ অনুভব করবেন। নতুন সুখ এগিয়ে যেতে আপনাকে এগিয়ে যেতে স্বাগত জানাই। ধীরে আপনি ধনী হয়ে উঠছেন। এখন কোন ঘাটতি আপনাকে ভোগাবে না। সমস্যা আপনাকে বিরক্ত করবে না, কিন্তু আপনার অগ্রগতি এবং আপনার সেরা দিন সবাই জানতে পারবে না। সবাই ঘিরে আছে শত্রুদের। তোমার জীবন তোমার বন্ধুদের বাইরে নয়, তোমার বন্ধুদের বাইরে নেই, তোমার পরিবারের কোনো সদস্য নেই, কিন্তু অনেক কাগজ শক্তি বের হচ্ছে। আমি তোমাকে বলব যে তোমার হোম পেপার এমন কিছু আছে যা অন্য কেউ ভুল ব্যবহার করতে চেয়েছে। অনেক সময় এই কালো কাজ করা হচ্ছে। এমন কেউ আছে যে তোমার সব জিনিস চুরি করতে চায়। আপনাকে চিন্তা করতে হবে এবং আপনার হাঁটার মাধ্যমে এগিয়ে যেতে হবে। আপনার হোম পেপার আপনার দোকানের কাগজপত্র কাগজপত্র করবে। আপনাকে এমন কাউকে দিতে হবে না বা আপনি আপনার সাথে প্রতারণা করতে পারেন। তুমিই সেরা। আপনি একজনের সমালোচক, আপনার ভেতরে অসীম ক্ষমতা আছে। তুমি সবসময় অন্যদের অনুপ্রেরণা দিয়েছ। অন্ধকারে প্রত্যাশিত রে হিসাবেও আপনি উজ্জ্বল করেছেন, কিন্তু এখন সময় আপনি নিজের জন্য প্রত্যাশা চালানোর। তুমিই সেই আত্মা যে সবসময় অন্যের সাহায্য নিয়ে অপেক্ষায় থাকে। এখন আমার আশীর্বাদ তোমার আশীর্বাদ নিয়ে তোমার জীবনে উঠবে। এটা সত্য যে কিছু লোক আপনার ভালো দিন দেখতে এবং আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে না, যখন আপনার সাফল্যকে হিংসা করে, কিন্তু আমার সন্তান আপনার জীবনে যে কোনো প্রদত্ত মহাদেবের ভক্তকে ক্ষতি করছে না।
নেতিবাচক শক্তি কাজ করছে, তারা আমার আশীর্বাদ সামনে ব্যর্থ হবে। তাদের নেতিবাচকতা আপনাকে স্পর্শ করতে পারে না, কারণ আমি সবসময় আপনার সাথে আছি। আপনি শুধু আপনার বিশ্বাসকে শক্তিশালী রাখুন এবং যখনই আপনি একটি কাজ শুরু করবেন তখন আমার নাম মনে রাখবেন। আমার নাম মনোযোগ দিয়ে তোমার জীবনের প্রতিটি বাধা দূর করবে। এখন আমার বাচ্চারাও জানে যে কিছু নেতিবাচক শক্তি আপনার জীবনে অস্থিরতা আনতে চেষ্টা করছে। এই শক্তিগুলো আপনার অর্থনৈতিক স্তরে আপনার সাফল্যকে ভেঙে ফেলার চেষ্টা করছে এবং তারা যদি থাকে তবেও তাদের উদ্দেশ্য হল তোমাকে ভাঙা এবং তোমার সব আনন্দ চুরি করা। কিন্তু তুমি এই সব আমি তোমার সাথে আছি ভয় করতে মনে নেই। নেতিবাচক শক্তিগুলির যে কোনো প্রচেষ্টা আপনার জন্য আমার আশীর্বাদ থেকে অকার্যকর। এই সময় আত্মবিশ্বাস এবং ধৈর্য যারা আপনার জীবনে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে কিনা তারা যে কোনোভাবেই চেহারাজনক আধ্যাত্মিকতার অবলম্বন করে না। আমি আপনার সাথে আছি এবং আমার নাম উচ্চারণ আপনার জীবনে সব ধরনের নেতিবাচকতা মুছে ফেলবে। আপনার জীবনের প্রতিটি সমস্যার সমাধান আমার আশীর্বাদ সঙ্গে হবে। এই পৃথিবীর যে কোন শক্তি তোমাকে পরাজিত করবে না যখন তুমি আমার প্রিয় সন্তান, আমার পরীক্ষার অংশ। কেউ আপনার চারপাশে বলতে পারে যে আমরা সবকিছু করেছি কিন্তু কোনো প্রভাব নেই। তাদের কথা শুনুন।